আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা BRAC Bank. তো এর আগে জানেন যে আসলে আমি BRAC Bank নিয়ে দুই তিনটা ভিডিও দিয়েছিলাম। একটা ভিডিওতে দিয়েছিলাম যে আপনারা কীভাবে বিদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন। তো সেটা হয়তো অনেকে করেছেন ইতিমধ্যে বিদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট। তো ওইখানে যে সমস্যা হয়েছিল আসলে আমি যখন ইউটিউবে ভিডিওটা দেই BRAC ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে, তো ওই সিস্টেমের ভিডিও কিন্তু আমার জানা মতে আমি যতটুকু চেষ্টা করেছি বা দেখেছি, আমার আগে এই বিদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার কোনো সিস্টেম ভিডিও কেউ দেয় নাই বা আমি সেটা ইউটিউবে খুঁজে পাই নাই। তো যখন আমি ভিডিওটা দিয়েছি পরবর্তী এক দুদিন পর থেকেই আসলে অনেকগুলো ভিডিও অনেকগুলো চ্যানেলে চলে আসছিল। তো যার জন্য আসলে যে কোনো জিনিস প্রথম করার সময় একটু সমস্যা হয়ে যায় বা কিছু ভুল বোঝাবুঝি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যখন প্রথম করেছিলাম তখন সেখানে দুইটা অপশন দেওয়া ছিল, একটা হচ্ছে প্রবাসী ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্ট, একটা হচ্ছে প্রবাসী সেভিং অ্যাকাউন্ট। তো আমি যে ভিডিওটা দেখাইছিলাম সেটাতে প্রবাসী সেভিং অ্যাকাউন্ট করতে বলেছিলাম। তো অনেকে আমার মতো প্রবাসী সেভিং অ্যাকাউন্টই করেছেন বা আমিও সেটাই করেছিলাম আসলে। তো প্রবাসী সেভিং অ্যাকাউন্টটা করলে হয় কি, সেটাতে আপনাকে একটা ভার্চুয়াল যে এটিএম কার্ড, ভিসা কার্ড, ওই কার্ডটা দেওয়া হয় না এবং আপনাকে কার্ডটা অর্ডার করে ওখান থেকে একটা কার্ড, ফিজিক্যাল কার্ড নিতে হয়। নেওয়ার পরবর্তীতে ওই কার্ডটা অ্যাক্টিভ করার পরে তখন আপনি যে Ashta অ্যাপসটা সেটা ব্যবহার করতে পারেন বা সেটা দিয়ে লেনদেন করতে পারেন। তো সেটা একটু লম্বার প্রসেস এবং লম্বা একটা মানে ঝামেলা। তো এটার জন্য আসলে আপনারা কি করবেন এখন, তো আপনারা যদি চান, আমি আমার অ্যাকাউন্টটাকে চেঞ্জ করে নিয়েছি। কীভাবে চেঞ্জ করলাম, আপনারা প্রথমে যে প্রবাসী BRAC bank ডট কম যে ইমেলটা আছে, আপনাদের যে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট নাম্বারটা আসছিল আপনাদের কাছে, এবং যদি চান তো আমি আসলে এখানে ভিডিওতে শো করতে পারবো না, কারণ ভিডিওতে ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এগুলো শো করা ইউটিউবের তরফ থেকেও কমিউনিটি গাইডলাইন দিয়ে নিষেধ করা আছে। কারণ ইতিমধ্যে আমার অনেকগুলো ভিডিও আসলে এই ধরনের সমস্যার জন্য ডিলিট করে দিয়েছি ইউটিউব, কারণ কিছু কিছু ভিডিওতে ইমেল নাম্বার দেখানো হয়েছিল, কিছুতে মোবাইল নাম্বার। তো সেগুলো দেখাইলে পরে আসলে তারা মানে স্ক্যাম হিসাবে ওই ভিডিওগুলোকে তারা ইউটিউব থেকে সরিয়ে দেয়, তখন তো আর কোনো কিছু করার থাকে না আসলে। তো এই জন্য এখানে দেখাতে পারবো না, আমি শুধু বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যেভাবে BRAC ব্যাংকে মেইল করেন বা BRAC ব্যাংকের তরফ থেকে যে প্রবাসী at the rate BRAC bank dot com যে একটা মেল আসে, ওই মেলটাতে মেল করতে হবে। তো মেলে আপনি কী লিখবেন, যদি আপনি ইংলিশে লিখতে পারেন, আমি যেটা বলতেছি আসলে, যদি আপনারা ইংলিশে লিখতে পারেন তো লিখে নেবেন, আর যদি মনে করেন যে লিখতে পারবেন না তাহলে আমি আমি চেষ্টা করব আমার ভিডিওর ডিসক্রিপশনে সেই লেখাটা দিয়ে দেওয়ার জন্য। তো সেখানে শুধু গেলে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এবং আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এগুলোকে অ্যাড করে আমি এখানে অপশন দিয়ে দিব কোন জায়গায় কি মানে অ্যাড করবেন সেটা আপনারটা দিয়ে তারপর ওখানে একটা মেল করে দিবেন। এইভাবে লিখে কীভাবে লিখবেন যে আপনি তাদেরকে অনুরোধ করবেন যে দেখুন আমার প্রবাসী সেভিং অ্যাকাউন্ট আছে, তো আমি চাই প্রবাসী সেভিং অ্যাকাউন্টটাকে পরিবর্তন করে প্রবাসী ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য, যেন আমি বিদেশ থেকে সব ধরনের লেনদেন করতে পারি এবং ভার্চুয়াল এটিএম কার্ডটি আমি পেয়ে যাই। এরকমভাবে লিখে যখন আপনি তাদেরকে ইমেল করবেন তখন তারা দশ থেকে পনেরো দিন অথবা এক মাস, সর্বোচ্চ এক মাসের ভিতরে, অনেক সময় দেখা গেছে এক দুদিনের ভিতরে হয়ে যায়।
তখন তারা আপনাকে অ্যাকাউন্টটা পরিবর্তন করে দিবে। তবে এই পরিবর্তনের জন্য কিন্তু আপনার কাছে আবার কোনো মেল আসবে না, আপনাকে অ্যাপসটা ওপেন করে করে চেক করতে হবে যে আপনার ওই অ্যাকাউন্টের যে হোম পেজটা আছে, যেখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা শো করে, ওইখানে দেখবেন লেখা আছে, এখন বর্তমানে লেখা আছে প্রবাসী সেভিং অ্যাকাউন্ট। যখন আপনার পরিবর্তন হয়ে যাবে তখন এরকম লেখা চলে আসবে প্রবাসী ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্ট। তো যখন ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্ট চলে আসবে তখনই কিন্তু আপনি একটা কার্ড পেয়ে যাবেন। তো এই কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করবেন বা কার্ডটা কোথায় পাবেন এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই কার্ডটা পাওয়ার পরবর্তীতেই আপনারা কিন্তু এই আপনার অ্যাপসটা দিয়ে সব ধরনের লেনদেন করতে পারবেন। তো অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে আসলে আপনি ক্রেডিট কার্ড অ্যাক্টিভ করতে পারতেছেন না। তো আসলে আপনারা তো ক্রেডিট কার্ড পান না, আমরা লোকালি যেটা পাই সেটা হলো ডেবিট কার্ড। তো আমাদেরকে ডেবিট কার্ড অপশনে গিয়ে অ্যাক্টিভ করতে হবে, ক্রেডিট কার্ড কাটলে হবে না। তো আমি এখন আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি, তো ভিডিওটা এখানে লক্ষ্য করুন যে আসলে কীভাবে কী করবেন। তো দেখুন এই যে এখানে কিন্তু আমার এখন উপরে চলে আসছে প্রবাসী ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্ট। এই যে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করতেছে, আমি ভিডিওটা দেখাইতেছি। তো অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দেখাইতে পারবো না, আমি আগে বলছি account number, email address, mobile number এগুলো সরাসরি দেখানো ইউটিউবের তরফ থেকে কমিউনিটি গাইডলাইন দেওয়া হয় এবং ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়, এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখাইতে পারতেছি না। আমি শুধু বলে দিচ্ছি। এখানে দেখেন কার্ড ভিউ একটা অপশন দেওয়া আছে, আপনার কার্ডের অপশন দেওয়া আছে এখানে একটা। তো আপনি এই কার্ডের অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যখন এটাতে ক্লিক করবেন তখন আপনার সামনে দেখবেন এরকম একটা ভিসা কার্ড চলে আসে। দেখেন এখানে BRAC Bank এর থেকে ডেবিট কার্ড, এখানে কিন্তু একটা ভিসা কার্ড, ডেবিট কার্ড দেওয়া হয়েছে। এটা হলো ভার্চুয়াল কার্ড, উপরে দেখেন লেখা আছে ভার্চুয়াল কার্ড। তো এই কার্ডটাতে আপনি কি করবেন, এই কার্ডটা যখন আপনি মানে পুরো ডিটেলসটা দেখতে চাইবেন তো আপনাকে এখানে নিচে আছে টার্মস এন্ড কন্ডিশন, এটাতে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে নেক্সটে দিতে হবে। তো যখন নেক্সটে দিবেন এখানে আপনি দুইভাবে এস এম এসটা নিতে পারেন। যদি আপনার মোবাইল নাম্বারটা বন্ধ হয়ে থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার বাদ দিয়ে আপনি ইমেলের মাধ্যমে ওটিপি নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি ইমেলটা সবসময় খোলা থাকবে বা ইমেলটাতে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমেলটাতে ব্যবহার করবেন, তাহলে আপনি ইমেল সিলেক্ট করে এখানে নেক্সটে দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে আপনি মোবাইলে নেবেন তাহলে আপনি মোবাইল যে ওটিপিটা আছে সেট এটাতে দিয়ে আপনি নেক্সটে দিয়ে দিবেন। তো এটাতে দিয়ে নেক্সটে দেওয়ার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো এখানে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, যদি আপনি ইমেল দিয়ে থাকেন তাহলে ইমেলে চলে আসবে। তো ওটিপিটা আসার পর আপনি এখানে ওটিপিটা দিয়ে দিবেন। আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। দেখেন এখানে কার্ড চলে আসছে। তো এরকমভাবে আপনার কার্ডটা সামনে চলে আসবে। এখানে কিন্তু শুধু কার্ডের কিছু নাম্বার দেখাইতেছে, নাম দেখাইতেছে, তো এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বার কিন্তু এখানে শো করতেছে না। এবং নিচে আছে দেখেন নিউ আনঅ্যাক্টিভ কার্ড, তো নিচে আছে চেঞ্জ কার্ড স্ট্যাটাস। তো এটাতে যদি ক্লিক করেন আপনাকে আবার অ্যাক্টিভ অপশন নিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাইতেছি দেখেন। তো আপনি এই কার্ডের ডিটেলসটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনি অবশ্যই আপনি যেটা করবেন কার্ডের উপর একটা ক্লিক করবেন। আপনি কার্ডের উপর যখন ক্লিক করবেন তখন আপনার কার্ডটা দেখবেন এভাবে পাল্টি হয়ে গেছে এবং আপনার কার্ডের পিছনে যে নাম্বারগুলো থাকে সম্পূর্ণ number, full number, date of expire এবং আপনার সিভিভি নাম্বার সব কিছু সামনে চলে আসবে। তো ওইটাকে আপনি একটা কাগজে লিখে নেবেন সুন্দর করে দেখে দেখে, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে অন্য একটা হোয়াটসঅ্যাপে আপনার নিচে যদি দুইটা হোয়াটসঅ্যাপ থাকে তাহলে ওইটাতে পাঠিয়ে রাখবেন। তো এখান থেকে এগুলো লেখার পরবর্তী আপনাকে অন্য একটা কাজ করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো বিষয়গুলো আগে লিখে নেবেন, কারণ এগুলো আপনাকে দরকার পড়বে কার্ড অ্যাক্টিভ করার জন্য। যদি এগুলো না থাকে তাহলে আপনি কার্ড অ্যাক্টিভ করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই আপনাকে এটা লাগবে। তো তারপরে আমি এখান থেকে চলে আসলাম আবার কার্ড অ্যাক্টিভে, এখান থেকে আবার চলে আসলাম হোম পেজে। হোম পেজে কোনো দেখবেন লেখা আছে অ্যাক্টিভ কার্ড। তো অ্যাক্টিভ কার্ডে যখন এই যে দেখেন এখানে ডেবিট কার্ডে দিলাম। তো ডেবিট কার্ডে দেওয়ার পর কিন্তু আপনার সামনে নিচের দিকে আপনার যে এখন ভার্চুয়াল কার্ডটা দেখাইতেছিল ওই কার্ডের ফার্স্ট নাম্বার এবং লাস্ট নাম্বার শো করতেছে। এবং এখন নিচে আপনাকে কিছু অপশন দেওয়া হইতেছে, যে এখানে দেখেন মাঝখানে যে নাম্বারটা দেওয়া হইতেছে আপনার কার্ডের যে প্রথম চারটা নাম্বার থাকবে, প্রথম চার নাম্বারের
তো প্রথম চার নম্বরের পরের চার নম্বরের পরেরটা মানে লাস্ট চার নম্বরের আগের চার নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর আপনার এক্সপায়ার ডেটটা দিবেন, প্রথম মাস বছর আপনার কত মাসে কত বছরে কার্ডের ডেটটা শেষ হবে ওইটা দিয়ে দিবেন। তারপর সিভিভি নাম্বারটা দিতে হবে, আপনার কার্ডের পিছনে যে তিনটা নাম্বার থাকে সিকিউরিটি কোড নাম্বার, এই কোড নাম্বারটা দিয়ে দিবেন। তো তারপর এখানে দেখেন আপনার সব কিছু যখন দেওয়া হয়ে যাবে নাম্বার টাম্বার, তো এখানে এস এম এসটা আমরা যেহেতু মোবাইলেই নিব, মোবাইলেই থাকবে। তারপর এখানে নিচে আসছে, তারপর কনফার্ম মানে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দিয়ে দেন, আমি দেখাইতেছি দেখুন। তো নেক্সটে দিয়ে দিলাম। তো নেক্সটে দেওয়ার পরে আবারও চলে আসবে এখানে। তো এখানে আপনার সব কিছু ঠিকঠাক আছে দেখবেন, এখানে কোনো কিছু পরিবর্তন করতে হবে না, সব কিছু চেক টেক করে তারপর নিচে আবারও আছে কনফার্ম, একদম নিচে দেখেন আপনি এখানে আছে কনফার্ম, দেখুন আমি দেখাইতেছি। তো ওই যে এখানে যে কনফার্ম লেখাটা আছে নিচের দিকে আপনি দেখেন, কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর আবার এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পরে কিন্তু আপনার কার্ডটা এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত। তো এইভাবে যখন আপনি কার্ডটা নিয়ে নেবেন তখন কিন্তু আপনি এখান থেকে দেখেন আমার কার্ডটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে লেখা চলে আসছে যে আমার কার্ডটা সাকসেসফুল। এখন আমার এই অ্যাপস থেকে সব ধরনের ট্রানজ্যাকশন কিন্তু আমি এখন নিঃসন্দেহ করতে পারবো, কোনো ধরনের সমস্যা নেই। আপনার যা যা ট্রানজ্যাকশন করা দরকার এখান থেকে, আপনার লেনদেন করা দরকার, বিকাশ করা দরকার, যে কোনো ব্যাংকে ট্রান্সফার করা দরকার, মানে এক কথা এখন এই অ্যাপসের মধ্যে যতগুলো অপশন আছে সবগুলো অপশনে কিন্তু এখন কাজ করবে, যেটা এতদিন করতেছিল না আপনার এই কার্ডের জন্য। তো যাদের অ্যাকাউন্ট এখনও চেঞ্জ করেন নাই তারা কিন্তু আপনারা চাইলে আপনাদের যদি শুধু প্রবাসী সেভিং অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এটাকে চেঞ্জ করে ওই ভার্চুয়াল সেভিং অ্যাকাউন্টটা করে নেন, তারপর আপনি এই কার্ডটাকে অ্যাক্টিভ করে নেন। তাহলে আপনি যে দেশে আছেন, পৃথিবীতে যে দেশে থাকেন না কেন, একদম নিঃসন্দেহে একদম সুন্দর করে আপনারা কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের একটু হলেও উপকারে আসবে এবং ভালো লাগবে। তো এখন দেখুন আমি এখানে যদি আবার লগ ইন করতেছি, আপনারা কার্ডটা অ্যাক্টিভ হওয়ার পরে আবার নতুন করে লগ ইন করবেন। তো দেখুন লগ ইন করার পরে এখানে কিন্তু সব অপশন চলে আসবে। তো এইভাবে সবাই করে নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।